নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, আরও একটা দিক চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, ডাকাত রানী বলতেই আমাদের চোখের সামনে একজনেরই ছবি ভেসে ওঠে, ফুলন দেবী। কিন্তু আজ আমি আপনাদের ফুলন দেবীর থেকেও ভয়ঙ্কর এক ডাকাত রানীর গল্প শোনাবো। একসময় যার নাম শুনলে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং রাজস্থানের মানুষ ভয়ে আতকে উঠত, যার মাথার ওপর ছিল 70টি খুন এবং 300টি অপহরণের মামলা। আজকের কাহিনী একসময় নেতা মন্ত্রী সহ বড়লোকদের ঘুম কেড়ে নেওয়া ডাকাত রানী সীমা পরিহারের। সীমা পরিহার 1970 সালে উত্তরপ্রদেশের আড়াইয়ায় এক অত্যন্ত গরিব পরিবারে জন্মগ্রহণ করে। সীমার বাবা দু চারটে গরু বাছুর পালন করে কোনো মতে সংসার চালাতো। সীমা যে গ্রামে বসবাস করত ওই গ্রামেরই প্রধান ছিল গম্ভীর সিং। এই গম্ভীর সিং সীমার বাবাকে বারবার চাপ দিত সীমার সঙ্গে তার বিয়ে দেওয়ার জন্য, যখন সীমার বয়স মাত্র 13 বছর। সীমার বাবা কোনোভাবেই গম্ভীর সিংয়ের প্রস্তাবে রাজি না হলে দুষ্টু চরিত্রের অধিকারী গম্ভীর সিং এক গভীর চক্রান্ত করে। সেই সময় চম্বলে ডাকাত লালারামের গ্যাং খুব সক্রিয় ছিল। তাই গম্ভীর সিং লালারাম গ্যাংকে দিয়ে সীমা পরিহারকে অপহরণ করানোর ছক কষে। তাই 1983 সালের এক ঝড় জলের রাত্রে লালারাম গ্যাং সীমার বাড়ি থেকে তাকে ঘুমন্ত অবস্থায় অপহরণ করে। সীমার বাবা যখন থানায় যায়, পুলিশ তার অভিযোগ নেওয়ার বদলে উল্টে তাকেই থানায় ভরে দেয়, কারণ গম্ভীর সিং অনেক আগে থেকেই পুলিশকে কিনে রেখেছিল। অন্যদিকে তার বাবা মা একদিন তাকে নিশ্চয়ই এই ডাকাতদের হাত থেকে ছাড়িয়ে নিয়ে যাবে, এই কথা ভাবতে ভাবতে সীমা পরিহারের বয়স 13 থেকে 16 হয়ে যায়। কিন্তু চম্বলের ওই ঘন জঙ্গল থেকে তাকে ছাড়াতে না তার বাবা আসে আর না পুলিশ। তাই জীবনের তাগিদে বাধ্য হয়ে সীমা হাতে বন্দুক তুলে নেয় এবং দেখতে দেখতে গরিব পরিবারের মেয়ে সীমা পরিহার চম্বলের দুর্ধর্ষ ডাকাত রানী সীমা পরিহারে পরিণত হয়। একাধিক খুন, ডাকাতি এবং অপহরণ করে সীমা পরিহার চম্বল সহ রাজস্থান, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ রাজ্যের ত্রাসে পরিণত হয়। প্রায় 70টি খুন, 300টি অপহরণ এবং 40টি ডাকাতির মামলা ছিল সীমা পরিহারের মাথায়। প্রথম জীবনে সীমা আরেক ডাকাত নির্ভয় সিং গুজ্জরের প্রেমে পড়ে এবং 1986 সালে তারা বিয়েও করে ফেলে। কিন্তু নির্ভয় সিং গুজ্জর ছিল চরিত্রহীন। এই নির্ভয় একদিন ডাকাতি করতে গিয়ে গ্রামের এক মহিলাকে ধর্ষণ করে। খবর পৌঁছয় সীমা পরিহারের কানে। খবর পাওয়া মাত্রই সীমা ঠিক করে আর যাই হোক কিন্তু নির্ভয় সিং গুজ্জরের সঙ্গে সে আর একটা মুহূর্তও থাকবে না। এরপর সীমা নির্ভয় সিং গুজ্জরের থেকে বিচ্ছিন্ন হয়ে ধীরে ধীরে ডাকাত লালারামের ঘনিষ্ঠ হতে থাকে। কিছু বছর পর সীমা পরিহার লালারামের তরফ থেকে এক পুত্র সন্তানের জন্ম দেয়। সীমা পরিহারই হল চম্বলের ইতিহাসে প্রথম এমন এক মহিলা ডাকাত যে কুমারী অবস্থায় সন্তানের জন্ম দিয়েছিল।
এমনভাবেই সময় চলতে থাকে এবং সময়ের সঙ্গে সঙ্গে চম্বলে বাড়তে থাকে সীমা পরিহারের আতঙ্ক। ডাকাতি আর অপহরণ করে সীমা এবং তার দলের লোকেদের জীবন বেশ ভালোই কাটছিল। অন্যদিকে পুলিশের প্রধান লক্ষ্যই ছিল লালারাম সীমা পরিহার গ্যাংকে সমূলে নির্মূল করে দেওয়া। এমনই এক পুলিশি এনকাউন্টারে ডাকাত লালারামের মৃত্যু হলে সীমা পরিহার দিশেহারা হয়ে পড়ে, কারণ তখন সদ্য জন্ম দেওয়া সীমার পুত্রের বয়স ছিল মাত্র ১৩ মাস। তাই সীমা পরিহার প্রায় ৭ মাস তার কোলের শিশুকে নিয়ে বিভিন্ন জায়গায় লুকিয়ে বেড়ানোর পর বেঁচে থাকার সব রাস্তা বন্ধ দেখে আত্মসমর্পণ করার সিদ্ধান্ত গ্রহণ করে। এরপর প্রায় ১৮ বছর ডাকাতি করার পর ২০০০ সালের জুন মাসে সীমা উত্তরপ্রদেশ পুলিশের কাছে আত্মসমর্পণ করে। ৮ জনের বিরুদ্ধে খুনের অভিযোগ, ১২ জনকে অপহরণ সহ ২৯টি অভিযোগের মুখোমুখি হয়ে তার জেল হয়েছিল। জেল থেকে বেরিয়ে Seema Shiv Sena, Indian Justice Party, Samajwadi Party, Lok Janshakti পার্টির মতো একাধিক রাজনৈতিক দলের সদস্য হিসেবেও কাজ করেছিল। এমনকি ইন্ডিয়ান জাস্টিস পার্টির হয়ে ২০০৭ সালে সীমা পরিহার মির্জাপুর ভাদোহী কেন্দ্র থেকে লোকসভা উপনির্বাচনের প্রার্থীও হয়েছিল। ২০০৬ সালে সীমা পরিহারের জীবনী নিয়ে wounded নামের একটি হিন্দি সিনেমা মুক্তি পায়। এই সিনেমায় ডাকাত সীমা পরিহারের চরিত্রে অভিনয় করেন সীমা পরিহার নিজেই। এরপর ২০১০ সালে সীমা পরিহারকে ভারতীয় রিয়েলিটি টিভি অনুষ্ঠান বিগ বসের চতুর্থ মরশুমেও অংশ নিতে দেখা গিয়েছিল। বিগ বসে সীমা পরিহার ৭৬ দিন থাকার পর বাদ পড়ে। বর্তমানে সীমা পরিহার প্রচণ্ড অর্থ কষ্টের মধ্যে দিয়ে দিন কাটান। তাই সীমা পরিহার তার দেওয়া একটি সাক্ষাৎকারে কাঁদতে কাঁদতে একবার বলেছিল, অর্থাভাবের জন্য একাধিকবার আমার মাথায় আত্মহত্যা করার চিন্তা এসেছে, কিন্তু আমি তো মহিলা, তাই মনে হয়েছে আত্মহত্যা করলে অনেকে ভাবতে পারে কোনো খারাপ কাজ করতে গিয়ে হয়তো আমি ধরা পড়েছি, তাই লোকলজ্জার ভয়ে নিজেকেই শেষ করে ফেলেছি, যে কারণে আত্মহত্যা করতেও পারি না। কিন্তু আমি জানি না চরম অর্থকষ্টের মধ্যে দিয়ে আমি আর কতদিন নিজেকে টিকিয়ে রাখতে পারবো, কারণ আমার আত্মসমর্পণের সময় সরকারের দেওয়া একটা কথাও আজ পর্যন্ত রাখা হয়নি, বরং ওরা আমার নির্দোষ ভাইটাকেও এনকাউন্টার করে মেরে ফেলেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।